আমি খুবই ভালো আছি, ভালো নেই, শরীর ভালো নেই, কিছু ভিডিও বানাতে পারছি না। আর আমার ভিডিও অনেক বানিয়েছি, শর্ট ভিডিও অনেক বানানো আছে। তো কেমন লাগছে অবশ্যই বলো, অবশ্যই কমেন্ট করো। তোমরা তো কেউ কমেন্ট করছো না। আর ভিডিওগুলো কেমন হচ্ছে লাইক করে দিও অবশ্যই, আর কমেন্টও করবে। কেউ কিন্তু কোনো কমেন্টও করছো না, কিছু করছো না। খুব তাড়াতাড়ি অনেক ফানি ভিডিও নিয়ে আসবো এরপর থেকে আমার ব্লগে। ব্লগও বানানো হচ্ছে না সেরকম, কারণ শরীর ভালো নেই তার জন্য। আর এমনিতেও বাইরে কোথাও যাওয়া হচ্ছে না, যার কারণে প্রবলেম চলছে একটু। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো চ্যানেলটাকে। আর এই যে আমাদের আম ধরেছে, মানে আমাদের গাছে আম ধরেছে। তো আর কাদের কাদের বাড়িতে আম গাছ আছে অবশ্যই ফলো করে বলবে, তাদের বাড়িতে রাত্রেবেলায় এই ঢিল মেরে আম পাড়তে যাব, যখন আম বড় হয়ে যাবে। এখন তো পারলে কাঁচা খাওয়া যাবে না। যাই হোক, তো বন্ধুগণ, তোমরা সুস্থ থাকো, ভালো থেকো। আর কি কি নিয়ে ভিডিও বানানো যেতে পারে তোমরা একটু বলতে পারো। আর যারা যারা দুর্গাপুর থেকে দেখছো তারা একটু বলতে পারো যে দুর্গাপুরে কোথায় কোথায় ভালো ঘোরার জায়গা আছে, তো তাহলে সেখানে গিয়ে ব্লগ করে আসবো একদিন। তো যাই হোক, আর অবশ্যই কমেন্ট করে বলবে কাদের বাড়িতে আম ধরেছে এরকম। আমাদেরটা একটু বড় বড় হচ্ছে। তো যাই হোক, আমাদের বাড়িতে এসে ঢিল মারার দরকার নেই, আম এসে চাইবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। কিন্তু একবারই পাবে আম, যদি আসো তো, বারবার দেওয়া হবে না আম। তো যাই হোক, অবশ্যই সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো, সাথে থেকো। Tata, bye bye. এই যে তাও একবার দেখিয়ে দিই তোমাদেরকে, লোভ লাগিয়ে দিই। এই যে আমগুলো তোমরা দেখতেই পাচ্ছ, আমটা কতটুকু তুমি আমার হাতের সাইজ অনুযায়ী বুঝতে পারছো যে আমটা কেরকম। কেরকম বললাম আমি, কেরকম। তো কেরকম লাগছে তোমরা অবশ্যই বলবে এই আমটা, ঠিক আছে? তো দেখে নাও। তো চলো, টাটা।